স্টার জলসায় কার্যত রাজত্ব করছে কথা। সুস্মিতা দে এবং সাহেব ভট্টাচার্য প্রথমবার জুটি বেঁধেই ঝড় তুলে দিয়েছেন টেলিপাড়ায়। দর্শকরা চোখে হারাচ্ছেন এই জুটিকে। অন স্ক্রিনের মতন অফ স্ক্রিনেও দুজনকে একসঙ্গে দেখার দাবি জানাচ্ছেন অনেকেই। এর মাঝেই হঠাৎ বিস্ফোরক সুস্মিতার প্রাক্তন প্রেমিক অনির্বাণ রায়। কথা সুস্মিতার প্রাক্তনের পোস্ট ভাইরাল। পেশায় ইভেন্ট ম্যানেজার অনির্বাণের সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পর্কে ছিলেন সুস্মিতা। তাদের সম্পর্কটা আড়ালে ছিল না কখনোই। এমনকি বাগদানও সেরে ফেলেছিলেন দুজনে। একসঙ্গে কিনেছিলেন ফ্ল্যাট। তারপর হঠাৎ করেই ছন্দপতন, বিচ্ছেদ হয়ে যায় দুজনের। সেই সময় গুঞ্জন ছড়িয়েছিল তৃতীয় ব্যক্তির আগমনেই নাকি সম্পর্ক ভেঙেছে তাদের। এমনকি উঠে এসেছিল সাহেবের নামও। এবার এতদিন পর ফের অনির্বাণের একটি পোস্ট ঘিরে শুরু হয়েছে বিতর্ক। সোশ্যাল মিডিয়ায় কারোর নাম না করে অনির্বাণ লিখেছেন, ভদ্রতার খাতিরে চুপ করে আছি, আমি মুখ খুলতে বাধ্য হলে মুখ লুকানোর জায়গা পাবে তো? আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে যা তোমার ভালো মানুষের মুখোশ নষ্ট করে দিতে পারে। নোংরা চরিত্রটা সবার সামনে চলে আসবে। এখন প্রশ্ন উঠছে, কাকে ইঙ্গিত করলেন অনির্বাণ? কমেন্ট বক্সেও অনেক প্রশ্ন করেছেন। নাম না করে কি প্রাক্তন সুস্মিতাকেই কটাক্ষ করলেন তিনি? এদিকে নামী মডেল স্বাগতার সঙ্গে ইদানিং সাহেবের সম্পর্কের গুঞ্জন টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে। কিন্তু তা সত্ত্বেও সুস্মিতার সঙ্গে সাহেবের রসায়ন নিয়েও জল্পনা অব্যাহত। তবে এ বিষয়ে আর কোনো মন্তব্য করেননি অনির্বাণ। এর আগে অনির্বাণ বলেছিলেন তাকে যেন সুস্মিতার বিষয়ে কোনো প্রশ্ন না করা হয়। অন্যদিকে অভিনেত্রীও দাবি করেছিলেন কোনো তৃতীয় ব্যক্তির জন্য সম্পর্ক ভাঙেনি। সাহেবেরও বরাবর সুস্মিতার সঙ্গে প্রেমের গুঞ্জন অস্বীকার করেছেন, কিন্তু নেটিজেনরা তো মানতে নারাজ। তবে অনির্বাণের এই পোস্টের বিষয়ে পাল্টা কোনো মন্তব্য করেননি সুস্মিতাও।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ইএনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।